নেত্রকোণার আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আপনাদের সাথে আছি ধ্রুবিকায়সারধীরা। আজকের অতিথি Netrakona জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নুরুল হক তালুকদার ইমরান। চলুন শুনি কেমন বাংলাদেশ চান তিনি। আপনাকে স্বাগত ইমরান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ রুবি আপনাকে, ধন্যবাদ নেত্রকোণার আলো। আমি আপনাদের মাধ্যমে আমি Netrakona এবং আমার প্রিয় কেন্দ্র আটপাড়ার সকল জনগণকে ঈদ শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
আমার প্রথম প্রশ্ন, আপনি কেমন Bangladesh দেখতে চান? একজন রাজনীতিক ও নাগরিক হিসেবে আপনার স্বপ্ন কি?
আমি প্রথমে একজন রাজনীতিবিদ হিসাবে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা দেখতে চাই। আমি দেশে ন্যায় বিচার দেখতে চাই। আমি দেশে মানবাধিকার প্রতিষ্ঠা দেখতে চাই। আমি দেখতে চাই এদেশের শিক্ষার হার, আমি দেখতে চাই এদেশের তরুণরা, যুবকরা তারা তাদের কর্মজীবন বৃদ্ধি করেছে। আমি দেখতে চাই এদেশে একটি সুন্দর রাষ্ট্র গঠন, ভোটাধিকারের অংশগ্রহণ একটি সুন্দর একটি সরকার হবে, সেটি দেখতে চাই। আমি কোনো বৈষম্য, আমি কোনো অন্যায় অত্যাচার এবং দেখতে চাই না। আজকে যে ফ্যাসিস্ট সরকার যে কাজগুলো করেছে, আমরা সেই দিকে ফিরে যেতে চাই না, সেটি দেখতে চাই না।
24শে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আপনি একজন সম্মুখ সারির যোদ্ধা। তখনকার কিছু ঘটনা আপনার কাছ থেকে শুনতে চাই।
15 জুলাই থেকে সেই আন্দোলনে সম্পৃক্ত হই, প্রতিদিনই আমি ছিলাম। আপনার সেই যে মানুষের আর্তনাদ, মানুষের কান্না, মানুষের হারানোর বেদনা, সেই কানে এখনো বাজে। আমার পাশে একটি ছেলে গুলি খেয়েছে, আমার পাশে একটি মারা গিয়েছে। আমি তাৎক্ষণিক তাকে তাড়াতাড়ি আরেকজনের মাধ্যমে দিয়ে তাকে হাসপাতালে পাঠাই, পরে শুনি সে মারা গিয়েছে। আমার পাশে একটি ছেলে, আমাদের এই এলাকার ছোট ভাই, সে গুলিবিদ্ধ হয়। আমি তাকে দ্রুত তাড়াতাড়ি তাকে হাসপাতালে পাঠাই, সে উত্তরা একটি হাসপাতালে। দুঃখ করে খুব বলতে হয়, সেই হাসপাতাল তখন তাকে সেই চিকিৎসা দেবে না, তাকে ফিরিয়ে দিয়েছে। তখন তাকে আমি নিয়ে যাই আমাদের এভার কেয়ার হাসপাতালে। সেখানেও গিয়ে দেখি একই অবস্থা, মানে দুঃখ ছাড়া আর কিছু বলার নাই। সেখানেও তারা চিকিৎসা করবে না, বলতেছে আমরা চিকিৎসা করতে পারবো না। অসহায় সে সেখানে মৃত্যুর যন্ত্রণা ছটফট করছে।
মৃত্যুর সাথে লড়াই করছিল।
আমি তাকে আবার ফিরিয়ে নিয়ে এসে সে একজন পরিচিত ডাক্তারকে, আমি আমাদের এক ছাত্রদল নেতা, তাকে ফোন করেছি। সে তখন তার ফোনে সেই তার বাসায় গিয়ে তার চিকিৎসা নেই এবং তার গুলিগুলো অপারেশন করতে হয়। উনি সময় দিয়েছেন বিকেলে, বিকেলে পারি নাই, বিকেলে উনি আসতে পারেন নাই। তারপর সময় দিয়েছেন সন্ধ্যার পরে 8টা 9টার দিকে, 8টা 9টা আমি ফোন করেছি, উনি বলতেছে যে আমার হাসপাতাল ঘেরাও করে রেখেছে, করা যাবে না। তারপর আবার বলেছে যে রাত 11টার দিকে, 11টার দিকে বলতেছে যে পুরো পুরো হাসপাতাল ঘিরে রেখেছে, সেখানে চিকিৎসা দেওয়া যাবে না। এদিকে কি যন্ত্রণা! তখন আমি তাকে সারা রাত আমি জাগ্রত থাকি, একটি ছোট্ট রুমের ভিতর নিয়ে সারা রাত থাকি। পরের দিন তার সেই গুলি অপারেশন করা হয়। আজকে এই সে মৃত্যুর সাথে লড়াই করছে, সেইটি একটি বড় দুঃখজনক।
লোকটি মৃত্যুর সাথে লড়াই করছিল,
আমি আর কোনোদিন একটি ছেলে গুলি খাক, একটি ছেলে মারা যাক, সেটা আমি আর দেখতে চাই না।
দেখতে চাই।
তা আমরা এক পর্যায়ে দেখেছি যে আমাদের উপরে, আমাদের সেই বিল্ডিংয়ের উপরে একটা কি বলে যে ক্রস ফায়ারের মতো গুলি করে, যে গ্রেনেড গুলি করে, যে সেগুলো রেখেছে। শুনে তো আমরা সেই বিল্ডিংগুলো আমরা ঘেরাও করে রাখি। তখন এখানে উপর থেকে তিনজন নেমেছে, নেমার পরে তারা আত্মসমর্পণ করেছে। তা আমরা তাদেরকে ভাই ভাই বলে তাদেরকে সম্বোধন করে তাদেরকে এবং তাদের 4টা গাড়ি আটকা পড়েছিল, সব গাড়িগুলো আমরা ছেড়ে দিয়েছি। দুঃখের বিষয় হলো যখন লাস্ট গাড়িগুলো যায় তখনই তারা গুলি করে, সেখানেও বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়। তাদের অবস্থা কি, তাদের মধ্যে অনেকে হয়তো মারা গিয়েছে। আমরা সেই দৃশ্যটা আমার কাছে এখনো মানে খুব ইয়া লাগে, যাকে সহযোগিতা করি সেই আমাদেরকে গুলি করে। এই ফ্যাসিস্ট হাসিনা এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ তারা নির্মমভাবে, আমরা যখন এই দিকে যাই ওই দিকে গুলি করে, যখন ওই দিকে যায় ওই দিকে গুলি করে। আমাদের কাছে তো তখন কিছুই ছিল না, না ছিল ফেরানোর, না ছিল আত্মরক্ষার। আমরা কিছুই করতে পারি না, আমরা মৃত্যু ছাড়া আর কিছুই পথ ছিল না। আপনি জানেন যে 1400-র উপরে বলা হয়েছে, আমার মনে হয় সেটা গণনা করলে আরো বেশি হবে, 2000 3000ও হতে পারে। আমাদের সকল গণনা সঠিক আছে কিনা সেটাও বলতে পারবো না।
2017 সালের আগাম বন্যায় ভারতীয় পানির ঢলে ক্ষতিগ্রস্ত নেত্রকোনার মানুষের পাশে দাঁড়িয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তখন তার সাথে আপনিও ছিলেন, সেই বিষয়ে কিছু জানতে চাই।
তখন আমি ঢাকা ছিলাম, আপনার নেত্রকোনার নিম্নাঞ্চল। শুনি খবরে হঠাৎ ভারতীয় ঢলে, পানির ঢলে তলিয়ে গেছে Netrakona এবং সুনামগঞ্জের নিম্নাঞ্চল। তখন আমরা দেখি যে কোনো বৃষ্টি নাই, মেঘ নাই, কিন্তু তলিয়ে গিয়েছে। আপনি জানেন যে এই এলাকার মানুষ শুধু একটি ফসলের উপর নির্ভরশীল, তারা এই একটি ফসল দিয়ে সারা বছর তারা জীবিকা নির্বাহ করে, কিন্তু তাদের সেই ফসল পাকার আগেই সেই পানিতে তলিয়ে যায়। যখন সেই ফসল তলিয়ে যাওয়ার, ফলিয়ে দেওয়ার ঘটনাগুলো আমি আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে বলি, আমি মাননীয় মহাসচিব স্যারকে বলি, তখন তারা তাৎক্ষণিক সেই পদক্ষেপ নেয়। তারা Netrakona আসেন, Netrakona দেখেছেন, Netrakona সেই ত্রাণ বিতরণ করেছেন। আমরা যখন ত্রাণ বিতরণ করি, আমাদের অনেক পরে তখন সরকারের টনক নড়ে, সরকার এসে ত্রাণ বিতরণ করে।
বর্তমান জাতীয় রাজনীতিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি বলে আপনি মনে করেন? তার সমাধান কি হতে পারে?
বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নির্দেশে আমরা সেই গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি। আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্ব আমরা আন্দোলন করেছি। আমি মনে করি বর্তমান জাতীয় রাজনীতিতে প্রথমে যে জিনিসটি দরকার সেটি মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করা, ভোটাধিকারের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনা। কারণ গণতন্ত্র যদি না হয় তাহলে এক পেশে চলে যায়। গণতন্ত্রই হচ্ছে একটি রাষ্ট্রের মূল শক্তি, রাষ্ট্র চালানোর মূল শক্তি। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি ইতিমধ্যেই আপনারা জানেন 31 দফা রাষ্ট্র মেরামত সংস্কার ঘোষণা করেছেন। সেখানে সেই প্রত্যেকটি বিষয় উল্লেখ করা আছে। আমরা যদি সেই 31 দফা মেনে নেই তাহলে আমরা সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে পারব।
আপনি Netrakona ৩ কেন্দ্র আটপাড়া আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। যদি জনগণের পাশে থেকে কাজ করার সুযোগ পান, কেন্দ্র আটপাড়ার উন্নয়নে কি কি ভূমিকা রাখবেন?
আমি যদি মহান আল্লাহর রহমতে কেন্দ্র আটপাড়ার মনোনয়ন পাই, তাহলে প্রথমেই যে কাজটি করব সেটি হচ্ছে কেন্দ্র আটপাড়া একটি কৃষি নির্ভর, আমি সেই কৃষকদের ন্যায্য মূল্য পাওয়ার জন্য কাজ করব এবং কৃষকরা যেন কৃষি বিপ্লব ঘটাতে পারে সেই দিকে কাজ করব এবং সেখানে যেন সকল শিক্ষার্থীর শিক্ষার মান উন্নয়ন হয় এবং তরুণরা ও যুবকরা যেন তারা সঠিক কর্ম পায় সেদিকে আমি কাজ করব। এবং আপনারা জানেন যে রাস্তার অবস্থা খুব খারাপ, সকল রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট উন্নয়নে কাজ করব এবং আমি নারীদের জন্যে কাজ করব এবং সব প্রত্যেকটা ইউনিয়নে একটি করে স্বাস্থ্যসেবা গড়ে তোলার জন্য চেষ্টা করব।
আপনার রাজনৈতিক জীবনে এমন কোনো ঘটনা আছে কি যা এখনো হৃদয়ে দাগ টানে?
আমার সবচেয়ে বেদনাদায়ক এবং কষ্টের দিন হচ্ছে সেইটা যেদিন আমাদের গণতন্ত্রের মা, আমাদের প্রাণের স্পন্দন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি ফরমায়েশি রায়ের মাধ্যমে বাড়ি থেকে অন্যায়ভাবে ওনাকে বের বের করে দেন, সেটা আমি এখনো বলতে পারি না। আরেকটি ঘটনা হচ্ছে আমাদের Netrakona, সেই ছোট ভাই পৌর ছাত্রদলের আমজাদকে নৃশংসভাবে হত্যা করেছে, তার দাঁতগুলো ভেঙে ফেলেছে, তার হাতগুলো ভেঙে দিয়েছে, তার গলা ভেঙে দিয়েছে। একটি ছোট ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে, সেটি আমার জীবনে সবসময় একটি দাগ থাকবে।
তখনকার সময়ে আপনি প্রতিবাদ করতে গিয়ে কি কোনো হয়রানির শিকার হয়েছিলেন?
জি, আমি সেখানে একটি দেখেন যে একটি ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে, আমি সেটা শুধু আমি জানিয়েছি আমাদের হাইকমান্ডকে, তেনারা সেটি সুন্দরভাবে শুনেছেন। সেটা শোনার পরে আমার উপরে আমাকেও তারা ক্রসফায়ার দিতে চেয়েছিল। আমি এসেছি Netrakona, আমি বাসায় এসেছি, হঠাৎ আমি বাসার একটি কাজে বেরিয়ে যাই।
কিছুক্ষণ পরে আমি শুনি যে আমার বাসায় ঘেরাও করেছে আমাকে। আমি আল্লাহর রহমতে, অশেষ রহমতে বাসার বাইরে থাকার দরুন আমি বেঁচে গিয়েছিলাম, তাহলে আমারও হয়তো সেই করুণ পরিণতি হতো। এবং আপনারা দেখবেন যে এই আমজাদকে ক্রস ফায়ারের পরে তাদের যে একটা উদ্দেশ্য ছিল তখনকার সময়, যে Bangladesh এর বিএনপি এবং ছাত্রদল যুবদলের নেতাকর্মীদেরকে মাদকের মাধ্যমে তাদেরকে হত্যা করা, সেটি আমি প্রতিরোধ করতে পেরেছিলাম। এবং মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বিবিসির মাধ্যমে সেটি কড়া প্রতিবাদ করেন, তখনই সেটি আস্তে আস্তে শেষ হয়ে যায়, রক্ষা পায় শত শত হাজার হাজার জীবন।
শেষ প্রশ্ন, আপনার মতে বর্তমান প্রজন্মকে রাজনীতিতে আগ্রহী করে তুলতে কিভাবে কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
মানুষ রাজনীতির দিকে মুখ ফিরিয়ে নিয়েছিল, এখন সময় এসেছে রাজনীতি করার জন্য। আমি ইতিমধ্যে Netrakona এবং বিভিন্ন জায়গায় ঘুরেছি। সেই এখন যে শিক্ষার্থীরা যারা শিক্ষা জীবন শেষ করেছে, যারা কর্মজীবনে যাবে, তারা রাজনীতির প্রতি আগ্রহ বেড়েছে। যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই রাজনীতি চর্চা করা এবং কর্মশালা তৈরি করা, রাজনীতি যখন একটি মানুষ বুঝবে যে সেটি রাজার নীতি নয়, নীতির রাজা, তখনই রাজনীতি স্বচ্ছতা পাবে, রাজনীতি পুনঃপ্রতিষ্ঠা পাবে। সেইভাবেই তারা রাজনীতি শিখবে এবং রাজনীতির মাধ্যমেই একটি রাষ্ট্র হয় এবং রাজনীতির মাধ্যমে একটি সরকার গঠন হয় এবং রাজনীতির মাধ্যমে দেশ পরিচালনা করে।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং নেত্রকোনার আলোকেও ধন্যবাদ।
ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন নেত্রকোনার আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন Netrakona জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নুরুল হক তালুকদার ইমরান। পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন। ধন্যবাদ।